হ্যালো ভিউয়ার্স, আমাদের দেশের মায়েরা সাধারণত ঘরে ও বাহিরের বিভিন্ন কাজে এবং স্বামী সন্তানের সেবায় ব্যস্ত থাকায় নিজেদের স্বাস্থ্যের প্রতি একরকম উদাসীনই থাকেন। ফলে পুষ্টিহীনতার কারণে দেহ শীর্ণকায় অথবা চর্বিবহুল হয়ে পড়ে, যার ফলে নানা প্রকার স্ত্রীরোগ যেমন অনিয়মিত মাসিক, শ্বেতপ্রদর, রক্তপ্রদর, সিস্ট বা টিউমার, অকাল ঋতুবন্ধ ও অল্প বয়সে দেহের সৌন্দর্য হ্রাস পেয়ে যায় এবং ত্বকে বয়সের ছাপ পড়ে যায়। এই সকল সমস্যার সমাধানের কথা চিন্তা করে আমাদের company excellent world agro food and cosmetics limited একটি উন্নত মানের প্রোডাক্ট তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস। বন্ধুগণ, এই এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস আমাদের কোম্পানির আশ্চর্য এক পণ্য, যাকে বাংলাদেশের তথা সারা বিশ্বের মায়েদের হরলিক্স বলা হয়ে থাকে। এটি সম্পূর্ণ ন্যাচারাল বিধায় ১৪ বছর থেকে যে কোনো বয়সের মায়েরা ইহা ব্যবহার করতে পারেন, কারণ ইহা সদা সর্বদাই যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট ছাড়াই মায়েদের ক্ষয়রোগের সমস্যা তথা পিরিয়ডকালীন যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন। এছাড়াও প্রোডাক্টটি মহিলাদের আরও যে সকল সমস্যার সমাধান করে থাকে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ফিমেল কেয়ার ব্যবহারে মহিলাদের মাসিকের সময় উচ্চ রক্তচাপ বৃদ্ধিতে হ্রাস করে। ইহাতে মহিলাদের হাড় ক্ষয় রোধ করে। ইহাতে মহিলাদের হরমোনের ব্যালেন্স ফিরিয়ে আনে এবং তাদের যৌন চাহিদা বৃদ্ধি করে। ইহা ব্যবহারে ক্ষয়রোগের স্থায়ী সমাধান দেয়। অনিয়মিত ঋতুস্রাব নিয়মিত করে এবং অকাল ঋতুবন্ধের সমস্যা দূরীভূত করে। ইহাতে নারীর উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে এবং বন্ধ্যাত্ব দূর করে। স্তন ক্যান্সার ও জরায়ুর মুখের ক্যান্সার রোধ করে। ইহা ব্যবহারে যৌননালী সংকুচিত করে এবং যে কোনো যৌন রোগ প্রতিরোধ করে। ইহা লিভার, জন্ডিস, গনোরিয়া ইত্যাদি সহ বিভিন্ন রোগ প্রতিরোধ করে। শ্রোতা বন্ধুরা, আমাদের কোম্পানি যে কোনো প্রোডাক্ট তৈরিতে সাধারণত যে কোনো বৈধ সনদ গ্রহণ করে থাকেন। যেমন এই প্রোডাক্টটি তৈরিতে বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশনের আওতামুক্ত।
তাছাড়া এটি জিএমপি সনদপ্রাপ্ত একটি প্রোডাক্ট বটে। শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটি একটি ভিডিও আপনাদের জন্য ইতিপূর্বে দিয়েছিলাম এবং তাতে সাড়াও পেয়েছিলাম অনেক বেশি, যার ফলে এটি সরবরাহ করে অনেক মায়েদের সেবা করার একটি সুযোগ আমি পেয়েছিলাম। পূর্বে যে ভিডিওটি দিয়েছিলাম সেটির প্যাকটি হলো এটি। এটি আগে বর্তমান প্যাকটির থেকে একটু লম্বা বটে। আর আমার বর্তমান যে ভিডিওটি চলছে সেটির প্যাক হলো এটি। পার্থক্য কিছুই নয় বন্ধুগণ, এটি কোনো ঔষধ বা ঔষধ হিসাবে ব্যবহারের জন্য নয়, এটি সম্পূর্ণ খাদ্য পরিপূরক হিসাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে কোনো রকম দেহের ক্ষতিকারক কোনো কেমিক্যাল মিক্স করা হয়নি। এটি সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি। পণ্যটি সংগ্রহ করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার ও লাইক দিবেন। সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।